আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস ভুনা। আর তার জন্য এখানে আমি হাফ কেজি পরিমাণে গরুর মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কাঁঠালের বিচি ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম স্লাইস করা পেঁয়াজ, আদা রসুন পেস্ট এবং মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এখানে চার চামচ পরিমাণে মরিচের গুঁড়া ইউজ করেছি, কারণ মাংসটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করব। আমার কাছে মনে হয় কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের ঝালটাই বেশি ভালো লাগে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, হাফ চামচ হলুদের গুঁড়া, চারটা তেজপাতা আর সাথে দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে দিলাম চারটা লং এবং রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটাও আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিবেন। দেখেন তো অবস্থাটা, লবণটা দিতেই তো ভুলে গিয়েছিলাম। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিক্স করার মুহূর্তেই বুঝতে পেরেছি যে লবণ দেইনি, তাই পরিমাপ মতো লবণ দিয়ে মাংসটাকে ভালোভাবে হাতে মিক্স করে নিয়েছি। এক কাপ পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে দশ মিনিট জাল করে নিব। কাঁঠালের বিচিগুলো আপনারা চাইলে হালকা একটু বাফিয়ে নিতে পারেন, কিন্তু আমি আজকে বাফাবো না। কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস যারা পছন্দ করেন বা করেন না তাদের জন্য আমার আজকের এই রেসিপি। এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আলহামদুলিল্লাহ মুখে স্বাদ লেগে থাকবে আজীবন। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। মাংসটা কষানো হওয়ার আগে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, কারণ যেহেতু কাঁঠালের বিচিটা আমি বাফিয়ে নেইনি তাই। কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিব জিরা পেস্ট। ভিউয়ার্স, এখানে জিরা পেস্টটা কালো দেখার কারণ হচ্ছে আমি এখানে আরও দুইটা উপকরণ মিক্স করেছি। সেই দুইটা উপকরণের নামও আপনাদেরকে বলে দিচ্ছি। এক চিমটি মৌরি এবং মেথি কালো জিরা। ভিউয়ার্স, মাংসতে যে প্রথমে এক কাপ পরিমাণে পানি ইউজ করেছিলাম, পরবর্তীতে আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি। মাংস থেকে যে পানিটা উঠে এসেছিল সেটা দিয়েই আমার মাংসটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাংসটা কষানো। মাংস থেকে যখন এইভাবে তেল উঠে আসবে তখন বুঝতে পারবেন যে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এইভাবে মাংস রান্না করলে কাঁঠালের বিচি দিয়ে, যে কোনোদিন কাঁঠালের বিচি দিয়ে মাংস খায়নি সেও আঙুল চেটে ফুটে এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।